আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আউজুবিল্লাহ রাজিম বিসমিল্লাহির রহমান রাহিম প্রিয় কুমিল্লা বাসী গত কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি এক হাতে ফ্যামিলি কার্ড নেতা ফ্যামিলি কার্ড দেওয়ার ঘোষণা দিচ্ছেন আর কর্মীরা ঘোষণা দিচ্ছেন নারীদের ছায়া খুলে নেওয়ার ফ্যামিলি কার্ড দিয়ে নাকি নারীদের এম্পাওয়ারমেন্ট করা হবে অথচ আমরা দেখতে পাচ্ছি কর্মীদের ছায়া খুলে নিচ্ছে পেটে লাথি মারছে হিজাব খুলে নেওয়ার মতো ঘটনা ঘটছে এই ধরনের দ্বিচারিতা চব্বিশ পরবর্তী বাংলাদেশের মানুষ স্পষ্টতই প্রত্যাখ্যান করেছে যেটির প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পাবে বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আমি স্পষ্টত ওই দুইটা বিষয়ে কথা বলবো এক নম্বর বিষয় যেটা নিয়ে মানুষ কথা বলে না মিডিয়ার দ্বিচারিতা মিডিয়া খুব সূক্ষ্মভাবে মানুষের কনসেন্ট ম্যানুফ্যাকচার শুরু করেছে আপনি দেখবেন বিশেষ করে যেসব মিডিয়া জুলাইয়ে দৌরানির উপরে ছিল সময় টেলিভিশন একাত্তর টেলিভিশন তারা ঠিকাদারি নিয়েছে অথচ গত বছর এই গুলাই টক শুতে নিউজে তারেক জিয়াকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করেছেন বিএনপি আজকে তাদের কুলে উঠে বসেছে বিএনপি বিশ্বাস করেন কিছুদিনের মধ্যেই এই মিডিয়াগুলো আপনাদের পেটে এবং পিঠে ছুরি মারার জন্য রেডি হয়ে গিয়েছে সময় টেলিভিশন এবং ডিবিসি এই মিডিয়াতে যারা কাজ করেন তারা আমাদের কাছে এসে বলেন আমরা যদি একটা নিউজ ছাপাইতে যাই সেখানের হেড অফ নিউজ এবং সেখানে যিনি চিফ থাকেন সেই নিউজ উনি প্রত্যাখ্যান করে দেয় সাংবাদিকরা এসে আমাদেরকে দুঃখ দুর্দশার কথা বলে আমরা দেখলাম একাত্তরের মালিক গত বছর ধরে গুপ্ত এবং শিবির জামাতের পরিচয়ে জামাত শিবিরের নেতা কর্মীদের হত্যা করার বৈধতা উৎপাদন করেছে অত্যন্ত পরিতাপের বিষয় একাত্তর টিভির মালিক এখন তারেক জিয়ার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়েছে এগুলো খুব দুঃখজনক ঘটনা বিপ্লব বিপ্লব হবে হবে এই এই দালাল মিডিয়ার বিরুদ্ধে দ্বিতীয়ত প্রশাসনের যে ভাইয়েরা রয়েছেন মিলিটারিতে যারা চাকরি করেছেন আপনাদের প্রতি মানুষের যে অনাস্থা তৈরি হয়েছে সেই অনাস্থা পুনরুদ্ধারের সময় হচ্ছে এই নির্বাচন এই নির্বাচনের মধ্য দিয়ে পুলিশ প্রশাসন এবং মিলিটারি আপনারা জনগণের বন্ধু হয়ে উঠুন আপনারা আপনারা দলের নয় বিশ কোটি জনগণের আমরা আপনাদের কথা দিচ্ছি আপনারা বিএনপি হওয়ার দরকার নাই আপনারা জামাত হওয়ার দরকার নাই কুলশানে লাইন দেওয়ার দরকার নাই ধানমন্ডিতে যাওয়ার দরকার নাই বাজারে যাওয়ার দরকার নাই আপনাদের বৈধতা মাত্র জনতা আপনারা বেঞ্জির হারুনের ঘটনা ভুলে যায়েন না আপনারা ওসি প্রদীপের ঘটনা ভুলে যায়েন না আপনারা ডিবি হারুনের কথা ভুলে যায়েন না প্রিয় পুলিশ ভাই প্রিয় মিলিটারি ভাই প্রিয় সেনাবাহিনী আপনাদের কাছে আজ একটা মহান দায়িত্ব এসে পড়েছে আপনারা কত স্বচ্ছ নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন জাতিকে উপহার দিতে পারেন সেটার মধ্যে আপনাদের আস্থা ফিরে আসবে আপনারা কোনো দলের গোলামি করার দরকার নাই যাতে আপনাদের দিকে তাকিয়ে আছে যেভাবে পাঁচই আগস্ট আপনারা জনতার কাতারে নেমে এসেছেন ঠিক সেভাবে ফেব্রুয়ারি জনতার পক্ষ হয়ে আপনারা জাতিকে একটা নির্বাচন উপহার দিবেন আমরা জনাব তারেক জিয়া রহমানের বিভিন্ন বক্তব্য শুনতে চাই অত্যন্ত পরিতাপের বিষয় হা ভোট এবং না ভোট নিয়ে ওনার একটা শব্দ আমরা দেখতে পাই নাই জনাব তারিখ যে আপনি স্পষ্ট করুন আপনার বিবেক এবং মুখ কোথায় বর্গা দেওয়া আছে গত দীর্ঘ সতেরো বছর বিএনপি জামাতের অসংখ্য নেতা কর্মী গুম হয়েছে খুন হয়েছে এই রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্য আজকে যখন রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে অত্যন্ত পরিতাপের বিষয় কিছুদিন হয়তো পরে আমরা শুনতে পাবো হাসিনা ছাড়া ফেসিবাদ ব্যবস্থার সবকিছুই আপনারা রেখে দেন শুধু এই কথাটা হয়তো লজ্জায় তারা বলতে পারছে না হাসিনা ব্যবস্থার বিচার ব্যবস্থা ভালো হাসিনার পুলিশ ভালো হাসিনার প্রশাসন ভালো মাত্র হাসিনাই ভালো না আজকে আপনারা হাসিনার সবকিছুকেই টিকিয়ে রাখতে চাচ্ছেন এই তরুণ প্রজন্মের কাজ গড়াই আপনাদেরকে দাঁড়াতে হবে অসংখ্য লক্ষ তরুণ প্রজন্ম যারা প্রধানমন্ত্রী হইতে আসে নাই শুধুমাত্র এই দেশটাকে ভালোবেসে রাস্তায় নেমে এসে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হাসিনাকে ভারতে পালাতে বাধ্য করেছে যারা হাসিনার ব্যবস্থা টিকিয়ে রাখতে চাইবে আমার ভাই আবদার ফাহাদের মতো আমার ভাই হাদির মতো আমার ভাই আলিফের মতো আমরা চুখে চুখে রাস্তায় নেমে আসবো ইনশাল্লাহ বাংলাদেশ স্পষ্টত এই দুই ভাগে বিভক্ত এক ভাগ গোলামিকে বরণ করার জন্য প্রস্তুত হচ্ছে আরেক ভাগ আজাদীর পক্ষে অবস্থান নিয়েছে এক ভাগ ভারতীয় আধিপত্যের কাছে মাথা নত করেছে আর এক ভাগ ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে আমাদের আমাদের এই লড়াইটা অনেক দীর্ঘ আমাদেরকে আবার সুপ্ত গুপ্তর এই ধরনের তৃতীয় শ্রেণীর ভাষা দিয়ে আবার হত্যাযোগ্য করে তোলার ষড়যন্ত্র করা হচ্ছে গত সতেরো বছর ধরে যারা ভার্চুয়ালি দল চালিয়েছে জুলাই পরবর্তী বছর অপেক্ষা করেছে দেশে আসার জন্য তাদের কাছ থেকে আমরা গুপ্ত প্রিয় কুমিল্লাবাসী আমরা আঞ্চলিক বৈষম্যের শিকার কুমিল্লা আমরা মাইক্রো ইকোনমি আমাদের সমৃদ্ধ আমাদের রেমিটেন্স যুদ্ধা ভাইয়েরা বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে কুমিল্লার অর্থনীতিকে সমৃদ্ধ করেছে আজকে আমির সাহেব এখানে আসছে কুমিল্লার রাস্তাঘাটে চললে মনে হয় আমরা বাংলাদেশে কোথাও নাই আমরা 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 আফ্রিকার এক এক অঞ্চলে আপনার মুখে প্রতিশ্রুতি শুনতে চাই কুমিল্লার এই মাইক্রো ইকোনমি কুমিল্লাকে সব সময় কু বলে আঞ্চলিক বৈষম্যের শিকার হতে হয়েছে অথচ কুমিল্লার হাতেই কুমিল্লার ছেলেদের হাতেই হয়েছে। আমরা অপেক্ষায় বসে আছি এই টাউন হলে আপনি ঘোষণা দিবেন এই কুমিল্লা যেভাবে আঞ্চলিক বৈষম্যের শিকার হয়েছে ভবিষ্যতে কোনো ধরনের আঞ্চলিক বৈষম্য বরদাস্ত করা হবে না এবং আমাদের এই এগারো দলীয় ঐক্যবদ্ধ জোট ক্ষমতায় গেলে আমরা এক মাসের মধ্যে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করব ও ইনকিলাব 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 আমার ভাই হাদি হাদিকে মেরে ওরা মনে করেছিল হয়তো হাদি মরে গিয়েছে হাদি ভাই উপর থেকে দেখছেন এক হাদি দেহত্যাগ করেছে কিন্তু লক্ষ্য হাদি আজকে এই কুমিল্লার প্রান্তরে আজকে অবতীর্ণ হয়েছে উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু